আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইতিহাসের সবচেয়ে বড় ধামাকা নিয়ে চলে আসলাম বিল্লাল এন্টারপ্রাইজে। জমজমের টু পিস গুলি প্যান্ট থাকবে না, শুধুমাত্র ওড়না প্লাস হচ্ছে কামিজ থাকবে। এই টু পিসের কালেকশন গুলি আপনাদেরকে আমরা দিব মাত্র চারশত পঞ্চাশ টাকার মধ্যে। ছয়টা কালার হবে, ছয়টা কিন্তু হচ্ছে জমজমের কিন্তু হচ্ছে এগুলি টু পিস থাকবে। তো এক এক করে তিন ছয়টা কালারে কিন্তু হচ্ছে দেখাবো। আর এগুলি শুধুমাত্র অনলাইনে দেওয়া হবে না, শপে আসবেন আর নিয়ে যাবেন। এটা হচ্ছে জমজমের কিন্তু হচ্ছে কামিজটা চলে আসবে। আর এটা কিন্তু হচ্ছে back side, front side, back side কিন্তু সুন্দর, তার থেকেও স্লিভের পার্টটা কিন্তু আরো বেশি সুন্দর হবে। তো এগুলো হচ্ছে যে যেহেতু কটনের ড্রেস, গরমের যেহেতু সিজনটা চলতেছে আলহামদুলিল্লাহ, এখন একটু গরমের টু পিসের অফারটা দিয়েছি। আর এগুলি কিন্তু হচ্ছে সম্পূর্ণ একেবারে ফ্রেশ প্রোডাক্ট, শপে আসবেন আর নিয়ে যাবেন, সবাই কিন্তু হচ্ছে কারাকারি অফারটা নিতে পারবেন। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ কটনের মধ্যে। এটা কিন্তু হচ্ছে কালারটা সুন্দর হবে, ডিজাইনটা সুন্দর হবে, কালার কম্বিনেশনটা সুন্দর। এটার প্রাইসও থাকবে মাত্র চারশত পঞ্চাশ অনলি। যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটা সবাই একটু শপে চলে আসেন। এটা কিন্তু তো এগুলি হচ্ছে যেহেতু কটনের ড্রেস, কটন যারা লাভার রয়েছেন তারা কিন্তু হচ্ছে কটনের ড্রেসগুলি পরতে পারবেন। আমাদের শুধুমাত্র হেড শোরুমে আসলে কিন্তু এই অফারটা পেয়ে যাবেন। মাশাআল্লাহ, এটাও কিন্তু হচ্ছে সুন্দর চলে আসবে, সম্পূর্ণরূপে ডিফারেন্ট হবে, কালার কম্বিনেশনটা ডিজাইনটা একেবারে ডিফারেন্ট। এটার প্রাইসও থাকবে মাত্র চারশত পঞ্চাশ টাকার মধ্যে। জমজম এগুলি হচ্ছে এ গ্রেডের মধ্যেই থাকবে, বাট কাপড় কোয়ালিটি অনেক ভালো দিয়েছে আলহামদুলিল্লাহ। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে ডিফারেন্ট, এটাও কটনের মধ্যে থাকবে। এটার প্রাইসও থাকবে হচ্ছে অনলি ফর চারশত পঞ্চাশ টাকার মধ্যে। শপে আসবেন, এটা কিন্তু হচ্ছে আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার। আর আমাদের যেহেতু হচ্ছে নতুন একটা শোরুম নিচ্ছি, ওই শোরুমেও কিন্তু হচ্ছে অফার থাকবে, বাট এই শোরুমটা ছেড়ে দেওয়ার উপলক্ষে কিন্তু হচ্ছে আমরা এই অফারটা দিচ্ছি। মাশাআল্লাহ, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও কিন্তু হচ্ছে ফার্স্ট ক্লাস হবে। ড্রেসের লং থাকবে ফ্রি সাইজের মধ্যে, আর বডি থাকবে হচ্ছে আটচল্লিশ, আর হচ্ছে যে বডিটা কিন্তু হচ্ছে থাকবে আশি প্লাস, লং থাকবে হচ্ছে আটচল্লিশ প্লাস। সাথে এটার সাথে দোপাট্টাটা দেখেন, এগুলি হচ্ছে কটন লাভারদের জন্য অফারটা দিয়েছি আলহামদুলিল্লাহ। এটাও সুন্দর চলে আসবে দেখেন, এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে ডিফারেন্ট হবে। এটা হচ্ছে কটনের মধ্যে থাকবে। তারপরে অরেঞ্জ কালারটা যারা পছন্দ করেন, যে অরেঞ্জ কালারটা বেশি ভালো লাগে বল, এই দেখেন এটাও কিন্তু হচ্ছে ফার্স্ট ক্লাস। এগুলো হচ্ছে জমজম এ গ্রেডের মধ্যে, কিন্তু এটা শুধু প্যান্ট হবে না, শুধুমাত্র এগুলি হচ্ছে টু পিসের কালেকশন। এটা হচ্ছে কামিজ প্লাস হচ্ছে যা দোপাট্টা, এটার সাথে হচ্ছে একটু কন্ট্রাস্ট চলে আসবে। এই দেখেন এটা হচ্ছে কন্ট্রাস্ট, বিশাল বড় দোপাট্টাগুলি কিন্তু হচ্ছে অনেক বড় দোপাট্টাগুলি আলহামদুলিল্লাহ। এটাও কিন্তু হচ্ছে পছন্দ হওয়ার সাথে সাথে নিয়ে ফেলবেন। আর এটা কিন্তু হচ্ছে ব্ল্যাকের মাঝেই কিন্তু হচ্ছে ডিজাইনটা চলে আসবে। আর যারা একটু ব্ল্যাক কিনতে চাচ্ছেন, ব্ল্যাকের সাথে হচ্ছে এটার কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর। প্রত্যেকটার স্লিভের পার্ট কিন্তু আলাদা হবে, প্রত্যেকটা ড্রেসের স্লিভের পার্ট আলাদা হবে।
আর এটা কিন্তু হচ্ছে থাকবে কিসের দোপাট্টাটা থাকবে, বিশাল বড় একটা দোপাট্টা দিয়েছি। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, সম্পূর্ণ কটনের মধ্যেই দোপাট্টা রয়েছে। ছয়টা কালার, ছয়টা কালারে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা শপে আসতে যাচ্ছেন চলে আসেন, কালকেও থাকবে, শুক্রবারও থাকবে ইনশাল্লাহ, চলে আসি। যতক্ষণ প্রোডাক্ট থাকবে ততক্ষণ ইনশাল্লাহ পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ফেসবুক পেজে চলে আসবেন। আসসালামু আলাইকুম।